বিয়ের পর কিভাবে বুঝবেন আপনার বউ কুমারী কিনা, সত্য এবং ভুল ধারণাগুলো তুলে ধরার জন্য আজকে ভিডিওটি আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং যদি নতুন হয়ে থাকেন, এই ধরনের ভিডিও আরও দরকার হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন। আর যদি পুরনো থাকেন আমার এই চ্যানেলে, সেক্ষেত্রে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিয়ের পর স্ত্রী কুমারীত্ব নিয়ে প্রশ্ন করা একটা সংবেদনশীল বিষয় এবং এটি কিন্তু ব্যক্তিগত একটা বিষয়, যেটা সবসময় হয়তোবা প্রকাশ করা বা কাউকে জিজ্ঞেস করাও যায় না। এই ধরনের প্রশ্ন প্রায়শই সামাজিক কুসংস্কার বা ভুল ধারণার মাধ্যমে কিন্তু তৈরি হয়ে থাকে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে এটিকে ব্যাখ্যা করা হলে এটার কোনো নির্ভুল তথ্য নেই যে কিভাবে এই যে কুমারীত্ব টেস্ট করা যায় বা দেখা যায়। তবুও কিছু বিষয় প্রচলিত ধারণা এবং সত্যের মধ্যে পার্থক্য বোঝা আমাদের সবারই কম বেশি জরুরি। কুমারীত্ব নিয়ে যে প্রচলিত ভুল ধারণাগুলো থাকে, তার সেই প্রেক্ষিতে যেটা এক নম্বরে আমি যেটা বলতে চাচ্ছি যে হাইমেন অক্ষত থাকাই কি মানেই কি কুমারীত্ব? অনেকে এটা মনে করে যে হাইমেনের গুরুত্ব অনেকটাই অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। অনেকে মনে করেন হাইপন বা যোনির আবরণের অক্ষত থাকা মানে কুমারত্ব, তবে এটি কখনোই সঠিক নয়। হাইমেন বিভিন্ন কারণে এটা কিন্তু নাও থাকতে পারে। যেমন অনেক সময় দেখা যায় যে শারীরিক কাজকর্ম যেখানে অনেক বেশি থাকে, আবার অনেক ক্ষেত্রে সাইকেল কেউ যদি চালায় বা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি যেমন খেলাধুলা করে, সেক্ষেত্রে কিন্তু এই হাইমেন ছিঁড়ে যেতে পারে। সব নারীরই কিন্তু হাইমেন থাকে না। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু নারী জন্মগতভাবে হাইমেন যে অংশটি সেটি কিন্তু তৈরি হয় না। এবার রক্তপাত না হওয়া মানেই অনেকে মনে করে কুমারীত্ব নয় বা সে আসলে কুমারী নয়। অনেকেই এই যে বিষয়টি নিয়ে ভাবেন, এটাও কিন্তু একটা ভুল ধারণা। সবসময় যে এই যে রক্তপাত হবে বিষয়টি কখনোই হয় না। যদিও আমাদের পার্সপেক্টিভে বা আমাদের দেশের পার্সপেক্টিভে অনেকেই মনে করে বিয়ের রাতে মিলনের রক্তপাত হওয়া মানে কুমারীত্ব। এটা নিয়ে অনেক সময় যে বিভিন্ন রকমের প্রশ্ন তোলেন, বিভিন্ন রকমের সেন্সিটিভ যে বিষয়গুলো তুলে আসে, অনেক সময় দেখা যায় এর মাধ্যমে বিভিন্ন রকমের সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনা কিন্তু হয়ে থাকে। সব নারীর প্রথম যৌন জীবনের রক্তপাত হয় না, এটা আপনাদেরকে অবশ্যই মেনে নিতে হবে। এটি সম্পূর্ণ শারীরিক গঠনের উপর নির্ভর করে। হাইমেন ছাড়া অন্য কোনো কারণেও রক্তপাত হতে পারে না অনেক ক্ষেত্রে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। শরীরের বাসা ও আচরণ দেখে বোঝা যায় কি না, অনেকে এটা বলে। আসলে কিছু মানুষ বিশ্বাস করেন যে নারীর আচরণ বা লজ্জা দেখে বোঝা যায় যে সে আসলে কুমারীত্ব বা সে কুমারী বা কুমারী কি না। অনেক ক্ষেত্রে এটি সম্পূর্ণ ভুল ধারণা। লজ্জা বা আচরণ ব্যক্তির মানসিকতা বা পারিপার্শ্বিক অবস্থা নির্ভর করে। সো আপনারা অবশ্যই দেখবেন যে কুমারীত্ব নিয়ে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে আপনাকে ব্যাখ্যা করতে হবে। এটাকে নিয়ে আমার খুব বড় রকমের একটা ভবিষ্যতের যে সমস্যা সেটাকে জর্জরিত হওয়া কখনোই যুক্তিযুক্ত না। এটি সম্পর্কের ভিত্তি হওয়া উচিত একটা বিশ্বাসবোধ, পারস্পরিক যে শ্রদ্ধা এবং কোনো শারীরিক বৈশিষ্ট্যের আলোকে এটা কখনোই হওয়া উচিত না। কুমারীত্ব যাচাই করার ক্ষেত্রে এটা আমরা যখন চেষ্টা করি বা যদি এটা বলিও, এটা কিন্তু অনেকটাই অসম্মান এবং বৈষম্যের কারণ। সুতরাং এটা থেকে আমরা অবশ্যই আমাদের দৃষ্টিভঙ্গিকে দূরে রাখব। আপনার স্ত্রীর প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি রাখতে গেলে অনেক সময় বিশ্বাস তৈরি করা খুবই জরুরি। সেটা কীভাবে করা যায় সেটার উপরে বেশি গুরুত্ব দিবেন। আমার পক্ষ থেকে এটাই বলবো, ভুল ধারণা সবসময় দূরে রাখবেন, পারস্পরিক যে সম্মানের যে জায়গাটি সেটি সবসময় বজায় রাখবেন। আস্তে আস্তে দেখবেন যে আপনার পরিবারটি খুব সুন্দর হবে এবং নিজেরা খুব হ্যাপিলি থাকতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই ধরনের ভিডিওগুলো মূলত হচ্ছে যে সচেতনতামূলক উদ্দেশ্যে কিন্তু করা হয়ে থাকে। সুতরাং আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই মতামত কমেন্টে জানাবেন, খুশি হব। ধন্যবাদ।